Yo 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 guys, finally কিন্তু সেই দিনটা চলেই আসলো যেটার অপেক্ষায় এত বছর ধরে ছিলাম। তোমরা সবাই তো এতক্ষণে হয়তোবা দেখেই ফেলেছো আমাদের Free Fire Bangladesh official YouTube চ্যানেলে আমাদের যে অফিসিয়াল টুর্নামেন্ট, এই অফিসিয়াল টুর্নামেন্টের ট্রেলারটা। শুধু এই অফিসিয়াল টুর্নামেন্ট না, সাথে গাইজ অনেকগুলো সুখবর আছে, অনেক অনেকগুলো সুখবর একসাথে এসেছে। সবগুলো আজকের ভিডিওতে কভার করার চেষ্টা করবো। FFBC 2025-এর ট্রেলার তো তোমরা দেখছোই, এটা রোড ম্যাপ কিভাবে কোন সময় কোন টুর্নামেন্ট বা কিভাবে কোয়ালিফাই করবা সবকিছু তোমাদেরকে দেখাবো। কিন্তু কিভাবে রেজিস্ট্রেশন শুরু হবে আগে তোমাদেরকে সেটা বলি। রামাদান স্কোয়াড কাপ তোমরা যেভাবে খেলছো ওইভাবেই সেম টু সেম ভাবে তোমাদের ইন গেম কোয়ালিফাই শুরু হবে, আর ওইখানে তোমরা তোমাদের স্কোয়াডে 5টা প্লেয়ার নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবা। তোমরা যদি এখানটাতে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা ইন গেম কোয়ালিফাই কিন্তু শুরু হবে 9 থেকে 11 মে, তারপর online qualifier split round 1 শুরু হবে 30শে মে এবং রাউন্ড 2 হবে 8শে জুন এবং গ্র্যান্ড ফাইনাল হবে কিন্তু 20শে জুন। অনলাইন কোয়ালিফাই স্প্লিট যেই রাউন্ডগুলো আছে এগুলো কিভাবে হবে আমি ততটুকু শিওর না। মেবি আমরা যেভাবে যেই কাস্টমগুলো খেলি, মানে যে টুর্নামেন্টগুলো নর্মালি খেলে থাকি ওইভাবে আমাদেরকে হয়তোবা যে টিমগুলো কোয়ালিফাই করবে ওই টিমগুলোকে খেলাবে। বাকি এটার ব্যাপারে আমি পুরোপুরি শিওর না এটা কিভাবে হবে, তবে প্রথম রাউন্ড কিভাবে হবে সেটা তো তোমরা অবশ্যই বুঝতে পারছো। আমাদের রমাদান স্কোয়াড কাপ যেভাবে হয়েছিল ওইভাবেই কিন্তু তোমাদেরকে ইন গেম কোয়ালিফাই করতে হবে। বাকি আরো অনেকগুলো অ্যানাউন্সমেন্ট আছে সেগুলো তোমাদেরকে দেখাবো, কিন্তু ভিডিওতে আগে বাড়ার আগে তোমাদেরকে বলে দিতে চাই, তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা চলে যেতে পারো paglatopUp.com-এ। সেখানে বাংলাদেশের অন্যান্য ওয়েবসাইট থেকে খুবই কম দামে ডায়মন্ড টপ আপ দেওয়া হয়। তোমরা চাইলে সেখান থেকে উইকলি মান্থলি টপ আপ করতে পারবা, সেগুলোর দামও কিন্তু অনেক কম। এমনকি তোমরা চাইলে সেখান থেকে ইউনিপিনের মাধ্যমে কম দামে ডায়মন্ড কিনে তারপর সেগুলো রিসেল বিজনেসও করতে পারবা। সো তাদের ওয়েবসাইট এবং অ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর কমেন্ট সেকশনে, সেখান থেকে চলে যাও paglatopUp.com-এ। আর গাইজ তোমরা যদি এই ব্যানারটা লক্ষ্য করো তোমরা এখানে দেখতে পারবা আমাদের বাংলাদেশে কিন্তু গাইজ FFWS একটা স্লট দেওয়া হয়েছে। মানে আমাদের যেই FFBC 2025 আছে, এই 25-এর যে চ্যাম্পিয়ন টিম থাকবে তারা কিন্তু FFWS একটা স্লট পেয়ে যাবে। মানে এটা কিন্তু বিরাট বড় একটা সুযোগ অ্যান্ড বিরাট বড় একটা সুখবর বাংলাদেশি টিমদের জন্য। তারা কিন্তু FFWS একটা স্লট পেয়ে যাচ্ছে, মানে এখন বাংলাদেশও খেলতে পারবে FFWS। এবং গাইজ তোমাদের জন্য আরেকটা সুখবর খুব শীঘ্রই এসে পড়বে আমি শিওর, কারণ ভাই আমাদের গেম কিন্তু খুব শীঘ্রই আনব্যান হতে যাইতেছে। তোমরা হয়তো বা কিছুদিন ধরে গেম খেলার সময় লক্ষ্য করছো যে গেমে ঢুকতে হলে VPN লাগে, সার্ভারে ঝামেলা করতেছিল।
আমার যেটা মনে হয় ভাই, ইন্ডিয়াতে কিন্তু এতদিন আমাদের গেমের সার্ভারটা ছিল, মানে আমাদের গেম সার্ভারের নাম বাংলাদেশ থাকলেও মেন কার্যক্রমটা কিন্তু ইন্ডিয়াতে হতো। সো ওইটা মেবি ট্রান্সফার করে বাংলাদেশে খুব শীঘ্র নিয়ে আসবে। আর ওইটা আসার পরই কিন্তু কিছুদিন পর দেখতে পারবা হয়তো তোমরা যে আমাদের হাইকোর্ট থেকে ফ্রি ফায়ারকে আনব্যান করে দিয়েছে বা এরকম কোনো একটা নিউজ তোমরা দেখতে পারবা। মানে এটা পুরোপুরি শিওর না, বাট ভাই এরকমটা হতেই পারে, কারণ তোমরা হয়তো বা লক্ষ্য, আমি যেগুলো বলছি এগুলো লক্ষ্য করছো তোমরা অবশ্যই। তো আমার যেটা মনে হয় যে ভাই এটা হতেই পারে। আর FFENU নামে একটা ফেসবুক পেজ আছে, যেটাকে তোমরা হয়তো বা অনেকে চিনো যারা টুর্নামেন্ট খেলো, ওনাদের ওখানে কিন্তু একটা জিনিস দেখছি আমি, সেটা তোমাদেরকে দেখাই। তোমরা এখানে দেখতেই পাচ্ছ, তোমরা যদি এটা পড়ো, রেজিস্ট্রেশন শুরু হবে 7 মে থেকে। সবচেয়ে আলোচনার বিষয় হচ্ছে অনেকে ধারণা করছেন এই দিনই আনুষ্ঠানিকভাবে ফ্রি ফায়ার আনব্যান হতে যাচ্ছে। সো এটা যদি সত্যি হয় তাহলে তো ভাই মজা হি মজা আ জায়গা, কিন্তু দেখা যাক ভাই এটা সত্যি হয় নাকি মিথ্যা। আর ভাই যত যাই হোক অফিসিয়াল টুর্নামেন্ট যেহেতু এসেই পড়ছে, আর FFWS যেহেতু বাংলাদেশ স্লট পাওয়া গেছে, তার মানে খুব শীঘ্র গেমটা আনব্যান হতে যেতেছে। এটা তোমরা ভাই লিখে রাখো, আমি বলতেছি তোমাদেরকে। তো এখন কিন্তু ভাই গ্রাইন্ড করার সময় শেষ। এতদিন যারা গ্রাইন্ড করছে তারা সামনে ভালো কিছু করতে পারবে, যারা করে নাই এখনো সুযোগ আছে, তাড়াতাড়ি করে গ্রাইন্ড করা শুরু করে দাও, ভালো কিছু দেখতে পারবা। সো গাইজ এই ছিল আমাদের আপডেটের নিউজগুলা। এখন আমি তোমাদেরকে ব্যাকগ্রাউন্ডে একটা টুর্নামেন্টের ক্লিপ দেখাবো, মানে টুর্নামেন্টের হাইলাইট দেখাবো, এটা তোমরা এনজয় করতে থাকো। আর গেম কিন্তু ভাই খুব শীঘ্রই আনব্যান হতে যেতেছে, আর বেশি কথা বলতে পারবো না, তোমরা খুব শীঘ্রই দেখতে পারবো একটা অ্যানাউন্সমেন্ট এসে পড়েছে। সো আল্লাহ হাফেজ গাইজ, তোমরা আমাদের ব্যাকগ্রাউন্ডে গেম প্লেটা এনজয় করো।
ভিতরে প্লেয়ার ঢুকতেছে,
ঢুকুক ঢুকুক,
দাঁড়াও,
তাহলে ও জ্যাকে কি উপরে নাই? জ্যাকে কই আছো?
এই যে গাছের পিছে, গাছের পিছে
আচ্ছা পজিশন
আমি তো স্নাইপার দিতে আইছি।
দেখো 15 ডিগ্রিতে।
নিয়ে দাঁড়াও। ওরা কি ওপেনে?
দেখছি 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 দেখছি।
মাঠে মাঠে লঞ্চ প্যাডের দিকে?
হ্যাঁ হ্যাঁ, ওপেনে ওপেনে ওপেনে
হ্যাঁ মাঠ।
সবগুলো দেখছি।
আচ্ছা রেড মাহফুজের সাইডে জ্যাকে গেলে ভালো হইব।
একটা ছোট করে
100 152।
নাও নাও, হাতে থাকো।
ভাই আমার মারতেছে
অর্পণ ভাই নক খেও না, অর্পণ ভাই নক খেও না, অনেক ড্যামেজ খেয়ে গেছো। লেফটের দিকে স্কাইলার আসতেছে অর্পণ ভাইয়ের দিকে। প্লেয়ার তো লেফট দিয়ে ঢুকতেছে একটা।
আমি ঘরে। সুন্দর সুন্দর
এক গুলি।
সবগুলা ঘরের ভিতরে।
না চাই দিছি, নক নক নক
মারো মারো।
নক নক, আরেকটা নক, আরেকটা নক, দুইটা নক।
আরো নক, আরো নক। রাশ তো দিতে পারতাছি না।
একটা পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে,
ঢুকতেছি, একটা নক, একটা ক্লিয়ার, একটা ক্লিয়ার।
দুইটাই ক্লিয়ার হয়ে যাবো। আরেকটা বাগে নক, উপরেরটা নক অর্পণ ভাই।
ওই যে লং একটা পালাচ্ছে, লং একটা দাও, লং একটা দাও, কনফার্ম দিচ্ছি। সুন্দর, ঢুকো ঢুকো, রাইটে দিয়ে ঢুকো,
আসো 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 আসো, ফার্স্ট আসো। মাহফুজ দিকে যা, মাহফুজ আগায় যা, আগায় যা।
ডিরেক্ট ঢুকো, ডিরেক্ট ঢুকো, ডিরেক্ট ঢুকো।
ঘরের ভিতরে কেউ নাই।
আমি নিচে দিয়ে আছি, ঘরের ভিতরে আছে, মুখো আছে, মুখো দেখো।
ঘরের ভিতরে কেউ নাই। হ্যাঁ, ঘরে নাই, ঘরে নাই, ঘরে নাই, তিনটা শেষ।
নাই নাই নাই, দুইটা কিল পাইছে মাহফুজ, আমি একটা পাইছি, আরেকটা বাগছে, ঠিক আছে।
আরেকটা তোলে এটা দিয়ে যাচ্ছি, আমি লঞ্চ প্যাড দিয়ে যাচ্ছি,
আরে প্রেশারটা যে দিলি তোরা, কড়া প্রেশার সেইদিকে।
একটা বামে ছিল, বামে ছিল, বামের থেকে স্নাইপার দিছিল।
লঞ্চ প্যাড দিয়ে আসছি। এই যে লেফটে লেফটে দেখছি দেখছি দেখছি, দেখে ফেলছি, ওরা দেখে
কই যেতেছো? লঞ্চ প্যাড ধরে কই গেছো?
দেও শালারে।
ফেলছি, দেখে ফেলছি, দেখে ফেলছি, দেখে ফেলছি রে। যে যে আমার সামনে, আমার সামনে আছো আছো একসাথে player.
পাইছো? দেখছি দেখছি দেখছি, দাঁড়াও দাঁড়াও। আরে এফজিএল দিচ্ছি, এফজিএল দিচ্ছি। 44।
ভাইটি কই?
এবার আরে এফজিএল শেষ শেষ শেষ, মরে গেছে।
বুঝলে?
তুলো তুলো।
Bye, I have a good time.
Nice. এ আরো
ওই যেটার পিছে, ট্রাক্টর পিছে বসে আছে।
ওই যে ভাগতেছে।
আর পিছন থেকে আরেকটা স্কোয়াড আসতেছে অর্পণ ভাই, ওই যে চলে আসতেছে, মারবো মারবো মারবো
আসো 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 আসো, আসতে দাও আগে, আসতে দাও, আসতে দাও, আসতে দাও। আরে একটু আমাকে হিল করে দিতে হবে ডাকু, তোমরা একটু লাইফের দিকে তাকাও না।
ভাই। দুটাই লঙ্গের গান হয়ে গেছে ভাই।
মারো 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 দাও ডাকো, মারো দাও, যাচ্ছে, মারো মারো দাও ডাকো। একসাথে ফাইট না, দুজন একসাথে ফাইট না, একসাথে চলে যাও, একসাথে চলে যাও বাস। আর ভাই খেলো, ইজি খেলো। এই যেটা দুজন মিলে দাও, দাও দুজন মিলে দাও।
মাহফুজ ভাই আসো আসো,
দেখো আমি নিচে নামতেছি, ওয়েট করো।
না
থামো থামো, তোমার এসপি দিতেছি তো আমি, তোমাকে তো আমি এসপি দিতেছি ওয়াল ক্যারেক্টার মেরা মেরা।
আচ্ছা আচ্ছা আসো আসো, আমাকে দাও, আমাকে দাও, এই যে আমাকে নামো, আমাকে ধরো।
আরে মাহফুজ ভাই কড়া খেলছে ভাই। তুমি উপরে গেলা কেন হুট করে বাড়া, তুমি থাকবে না ক্লোজে?
আরে উপরে আমি খেয়াল করি না কোন দিক থেকে আসতেছে, এটা একটু ইয়া করে বলতে।
তোমার বলতেছি তো আমি পিছন থেকে আসতেছে। আমি কি করেছি জানো, আমি দুটো লঙ্গের গান নিয়ে এনেছি, দিয়ে একটু পিছে গেছি আমি।
গ্রেনেড গুলা দে। ক্লকে প্লেয়ার আছে, আসবা?
এখানে দেখতেছি।
মর,
একটা পেট মারতো ডাকো,
আর আমি তো পেট নিয়ে আসিনি।
আপনারা পেট মারো।
আমি আনছি, আমি আনছি।
দুই টিম বলেছে।
ওরে
কয়টা প্লেয়ার? আটটা।
জি
রাইটে স্নাইপার আছে, লেফটে দিয়ে খেলো।
আমরা লং থেকে মারমু, লং থেকে মারমু।
উফ, কোন দিক ঘুরতেছো?
এদিকে ওটা কি ঠিক হবে? চলো আমার একটা বেস্ট কিনা লাগবে, ফাইটার মাঝখানে বেস্ট কিনে আনবো। দাও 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 অর্পণ ভাই,
রাইটের থেকে স্নাইপার মারতেছে দেখিও। এই যে কইছি না আমি, লেফটে ঢুকে যাও, লেফটে ঢুকে যাও, লেফটে ঢুকো।
দুতলাতে চলে গেলাম ভাই।
যা যা, যারা নিচে ফাইট করতেছে
কিল
আসো আসো, এদিকে আসো,
এদিকে আয়, এদিকে আয়, এদিকে এদিকে।
দিলে অনেক তুলতে পারবো রে।
আসো আসো আসো।
কি কি স্কিল ব্লক দিলা ভাই?
এই যেখানে একটা আছে স্নাইপার, এটা ধরো।
নক, নিচে নক আছে, নিচে নক আছে।
একশো, এটা একশো।
ড্যামেজ ড্যামেজ নিচে নামবা নাকি?
হ্যাঁ হ্যাঁ, নাম বসো।
একটা 88। আরে নেও না কেউ মারা, এতক্ষণ ধরে মারতেছে, ড্যামেজই দিতেছে না তো।
ড্যামেজ না।
এটা যায় মারে দাও, এটা যায় মারে দাও। আমি এটা যায় মারে দাও, লঞ্চ দিয়ে মারে দাও, এটা যায় লঞ্চ দিয়ে যায় মারে দাও।
থামো আগে হিল করো। যাও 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 যাও, আর তুমি যাও, তুমি যাও, আমি হিল করে আসি, তুমি যাও।
দাঁড়াও দাঁড়াও, ডেটা কই?
তুমি আরে মারা বলে আমি উপরেরটারে মারতেছি, এই মেরে দিল বলে আমাকে।
মারো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসতে।